নমস্কার, আমি ইপসিতা। এই মুহূর্তে আমি আছি রুদ্র গোল্ড জুয়েলার্সে। এটার অ্যাড্রেস 207 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 7,00,012। এখানে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারো। রুদ্র গোল্ড জুয়েলার্সের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আরেকবার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। কানের দুলের ডিজাইন দেখাচ্ছি, এটা একটা কানবালা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে, খুবই লাইট ওয়েটের। ওজন আসবে 2 গ্রাম 800 মিলিগ্রাম, 2 গ্রাম 800 মিলিগ্রাম। ডিজাইনটা কিন্তু ভীষণ কিউট, হালকার ওপর। দাম আসবে
22,360
22,300 টাকা, 22,300, 22,300 টাকা। এরপর একজোড়া ময়ূরের ডিজাইনের কানবালা তোমাদেরকে দেখাচ্ছি। ওজন আসবে 5 গ্রাম 750 মিলিগ্রাম, 5 গ্রাম 750 মিলিগ্রাম। ভীষণ বিউটিফুল দেখতে আর একদমই লেটেস্ট একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ময়ূরের ডিজাইন থেকে ছোট্ট ছোট্ট তিনটে ড্রপ ডিজাইন এবং তার থেকে চেনের ডিজাইন করা আছে। ময়ূরের মধ্যে ছিলেকাটা এবং ম্যাট ফিনিশের কাজ যাচ্ছে। দাম আসবে এই জোড়াটার,
এই দাও মেশিনটা দাও, দাও মেশিনটা।
45,700,
দাম আসবে 45,700 টাকা, 45,700, 45,700 টাকা। পরের কানবালা জোড়ার ওজন আসবে মাত্র 4 গ্রাম, মাত্র 4 গ্রামে দেখো এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের একটা কানবালা তোমরা পেয়ে যাচ্ছ। সামনে যাদের বিয়ে আছে, যারা লাইট ওয়েটের ব্রাইডাল জুয়েলারি কালেকশন চাইছো, তারা এই ডিজাইনগুলোকে পারচেস করে নিতে পারো রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে। এই কানবালা জোড়ার দাম আসবে
31,800,
31,800 টাকা, 31,800, 31,800 টাকা। পরের কানবালা জোড়ার ওজন আসবে 4 গ্রাম 380 মিলিগ্রাম, 4 গ্রাম 380 মিলিগ্রাম। অনেকটাই লাইট ওয়েটের ডিজাইনগুলো। এই জোড়াটার দাম আসবে 34,800 টাকা, 34,800।
34,800,
পরের ডিজাইনটা দেখো, একদমই লেটেস্ট একটা কালেকশন দেখাচ্ছি। ওজন আসবে 6 গ্রাম 330 মিলিগ্রাম, 6 গ্রাম 330 মিলিগ্রাম। ভীষণ বিউটিফুল দেখতে ডিজাইনটা। নিচে দেখো ছোট্ট ছোট্ট তিনটে ফ্লাওয়ারের ডিজাইন, তার থেকে চেনের ডিজাইন করা আছে, মিডিলে একটা ড্রপ ডিজাইন ঝুলছে। দাম আসবে এই কানবালা জোড়ার
50,300,
50,300 টাকা, 50,300, 50,300 টাকা। পরের কানের দুল জোড়ার ওজন আসবে 7 গ্রাম 150 মিলিগ্রাম। এটাও এক জোড়া কানবালা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি আমি। দাম আসবে এই জোড়াটার 56,800 টাকা, 56,800, 56,800 টাকা।
56,800,
ওজন আসবে 6 গ্রাম 870 মিলিগ্রাম, 6 গ্রাম 870 মিলিগ্রাম। ডিজাইনটা দেখে নাও।
54,600, 54,600,
দাম আসবে 54,600 টাকা, 54,600, 54,600 টাকা।
পরের জোড়াটার ওজন আসবে 5 গ্রাম 650 মিলিগ্রাম, 5 গ্রাম 650 মিলিগ্রাম। লাইট ওয়েটে কানের দুল জোড়া অনেকটাই লম্বা, কানে পড়লে কিন্তু অনেকটাই লম্বা হয়েছিল থাকবে ডিজাইনটা। দাম আসবে
44,900।
44,900 টাকা, 44,900, 44,900 টাকা। এরপর ওজন আসবে 6 গ্রাম 670 মিলিগ্রাম, 6 গ্রাম 670 মিলিগ্রাম। হাফ মুন ডিজাইন, তার সাথে দেখো এদিকটাতে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, নিচ থেকে ছোট্ট ছোট্ট চারটে চেনের ডিজাইন ঝুলছে, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা ডিজাইন একদমই লেটেস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। দাম এই কানবালা জোড়ার দাম আসবে 53,000 টাকা, 53,000, 53,000 টাকা। এরপর এই ডিজাইনটা দেখো, একদমই লেটেস্ট একটা কালেকশন। ওজন আসবে 6 গ্রাম 520 মিলিগ্রাম, 6 গ্রাম 520 মিলিগ্রাম। ভীষণ বিউটিফুল দেখতে একটা কানবালা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, একদমই নতুন ধরনের একটা ডিজাইন।
51,800।
দাম আসবে 51,800 টাকা, 51,800, 51,800 টাকা। দেখো ডিজাইনটা খুব সুন্দর, কানে পড়লে বুঝতেই পারছো ডিজাইনগুলো কতটা সুন্দর লাগবে নতুন ব্রাইডদেরকে। পরের কানবালা জোড়ার ওজন আসবে 7 গ্রাম 180 মিলিগ্রাম, 7 গ্রাম 180 মিলিগ্রাম। নিচে পদ্ম ফুলের ডিজাইন করা আছে, তার থেকে দেখো ছোট্ট একটা ঘন্টি ডিজাইন করা আছে, তার থেকে দুটো চেনের ডিজাইন ঝুলছে। আর এই কানবালা জোড়ার দাম আসবে
57,100।
57,100 টাকা, 57,100, 57,100 টাকা। পরের কানবালা জোড়ার ওজন আসবে 8 গ্রাম 550 মিলিগ্রাম, 8 গ্রাম 550 মিলিগ্রাম। এই ডিজাইনটা খুব সুন্দর, দাম আসবে
69,900।
69,900 টাকা, 69,900, 69,900 টাকা। পরের ডিজাইনটা একটা ব্রাইডাল ইয়ারিং ডিজাইন দেখাচ্ছি, ওজন আসবে 9 গ্রাম 230 মিলিগ্রাম, 9 গ্রাম 230 মিলিগ্রাম। এই ঝুমকোর ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে,
73,
নিচ থেকে ছোট্ট একটা ঝুমকো ডিজাইন করা আছে। দাম আসবে 73,400 টাকা, 73,400, 73,400 টাকা।
73,400।
পরের ডিজাইনটার ওজন আসবে 8 গ্রাম 810 মিলিগ্রাম, 8 গ্রাম 810 মিলিগ্রাম। দাম আসবে
70।
70,000 টাকা, 70,000, 70,000 টাকা।
পরের কানবালার জোড়ার ওজন আসবে 7 গ্রাম 600 মিলিগ্রাম, 7 গ্রাম 600 মিলিগ্রাম। দেখো এক সাইডে লিফ ডিজাইন করা আছে আর অন্য সাইডে দেখো নেটের কাজ যাচ্ছে। নিচ থেকে ছোট্ট ছোট্ট তিনটে ড্রপ ডিজাইন ঝুলছে। দাম আসবে 60,400 টাকা, 60,400, 60,400 টাকা।
আরে যেগুলো আছে কাটার কাস্টমার খুব।
এরপর তোমাদেরকে কিছু লাইট ওয়েটের ফুলকান ডিজাইন দেখাচ্ছি। প্রচুর কমেন্ট আসে লাইট ওয়েটের ফুলকান ডিজাইন দেখানোর জন্য। দেখো এটা একটা ফুলকানের ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। নিচে ঝুমকোটা দেওয়া নেই, চাইলে তোমরা নিচে ঝুমকোটাকে অ্যাড করে নিতে পারো। এই এক জোড়া ফুলকানের ওজন আসবে 6 গ্রাম 440 মিলিগ্রাম, 6 গ্রাম 440 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা ভীষণ বিউটিফুল দেখতে। নিচে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, তার থেকে দেখো এরকম ড্রপ ডিজাইন যাচ্ছে, ছোট্ট ছোট্ট বলের ডিজাইন করা আছে।
51,200, 51,200,
দাম আসবে 51,200 টাকা, 51,200, 51,200 টাকা। খুব সুন্দর দেখতে ডিজাইনটা। দেখো ব্যাক সাইডটা ঠিক এরকম আসবে। এরপর এই ডিজাইনটা দেখো, এটা একদমই একটা লেটেস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদের। ওজন আসবে 8 গ্রাম 880 মিলিগ্রাম, 8 গ্রাম 880 মিলিগ্রাম। দেখো নিচে একটা ফ্লাওয়ারের ডিজাইন, তার থেকে দুটো চেনের ডিজাইন করা আছে। আর উপরে দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে।
70,600,
দাম আসবে
70,600,
70,600 টাকা, 70,600, 70,600 টাকা। পরের ফুলকান জোড়ার ওজন আসবে 6 গ্রাম 740 মিলিগ্রাম, 6 গ্রাম 740 মিলিগ্রাম। দেখো উপরে একটা ময়ূরের ডিজাইন করা আছে, নিচ থেকে ছোট্ট একটা ফ্লাওয়ার এবং তার থেকে একটা ছোট ঝুমকো ডিজাইন করা আছে।
53,600,
দাম আসবে 53,600 টাকা, 53,600, 53,600 টাকা।
53,600,
ওজন আসবে 7 গ্রাম 900 মিলিগ্রাম, 7 গ্রাম 900 মিলিগ্রাম। ফ্লাওয়ার এবং লিফ ডিজাইনে যাচ্ছে। এই ডিজাইনগুলো কানে পরলে খুব সুন্দর লাগে ডিজাইনগুলোকে।
62,800,
দাম আসবে 62,800 টাকা, 62,800, 62,800 টাকা। পরের ডিজাইনটার ওজন আসবে 7 গ্রাম 350 মিলিগ্রাম, 7 গ্রাম 350 মিলিগ্রাম। এখানেও দেখো ছোট্ট একটা ময়ূরের ডিজাইন করা আছে, তার থেকে একটা ফ্লাওয়ার এবং লিফ ডিজাইন যাচ্ছে। দাম আসবে 58,400 টাকা, 58,400, 58,400 টাকা।
58,400,
জুন মাসের 20 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত একটা অফার চলবে রথযাত্রা উপলক্ষে। 6 গ্রামের উপর কেনাকাটা করলে মাত্র 7% মেকিং চার্জে যে কোনো কেনাকাটা তোমরা করে নিতে পারবে। এই অফারটা শুধুমাত্র আমার চ্যানেলে সাবস্ক্রাইবারদের জন্য। পরের জোড়াটার ওজন আসবে 9 গ্রাম 530 মিলিগ্রাম, 9 গ্রাম 530 মিলিগ্রাম। দাম আসবে
75,800 টাকা,
75,800 টাকা, 75,800, 75,800 টাকা।
এরপর এই ডিজাইনটা দেখো, ওজন আসবে 11 গ্রাম 810 মিলিগ্রাম। 11 গ্রাম 810 মিলিগ্রামের ডিজাইনটা খুব সুন্দর দেখতে, নতুন ব্রাইডদের কানে পরলে ডিজাইনটা দারুণ লাগবে।
93,900।
দাম আসবে 93,900 টাকা, 93,900, 93,900 টাকা। এরপর এই ডিজাইনটা দেখো, একদমই লেটেস্ট একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। ওজন আসবে 15 গ্রাম 180 মিলিগ্রাম, 15 গ্রাম 180 মিলিগ্রাম। ফুলকানের ডিজাইনটা দেখো, ফ্লাওয়ার এবং লিফ ডিজাইনে যাচ্ছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর নিচ থেকে ছোট্ট ঝুমকো ডিজাইনটা দেখো, খুব কিউট লাগছে দেখতে।
1,20,700।
1,20,700 টাকা, 1,20,700, 1,20,700 টাকা। পরের ডিজাইনটার ওজন আসবে 10 গ্রাম 950 মিলিগ্রাম, 10 গ্রাম 950 মিলিগ্রাম, দাম আসবে
87,100।
87,100 টাকা, 87,100, 87,100 টাকা।